জুবাইর ভাই।
হ্যাঁ, রাজীব ভাই।
রং বেরঙের পতাকা, বিভিন্ন দেশের পতাকা নিয়ে আপনি কি করতেছেন?
আজকে বাংলা বিস্টের সৌজন্যে চমৎকার একটা খেলা নিয়ে এসেছি। আর আমাদের এই খেলায় অংশগ্রহণ করেছে গ্রাম বাংলার বিনোদন প্রিয় মায়েরা, বোনেরা। আজ আমাদের অনেক প্রতিযোগী কিন্তু এই খেলায় অংশগ্রহণ করেছে। আর এই খেলার নাম, এই খেলাটা হচ্ছে মজার খেলা, চমৎকার খেলা। আমি এই যে এখানে তিন দেশের পতাকা আছে, প্রতিযোগীর ডাইনে আছে পাকিস্তান, প্রতিযোগীর বাঁয়ে আছে ভারত, মাঝখানে আছে বাংলাদেশ। আমি যখন প্রতিযোগীদের বলবো ভারত, তখন তারা সবাই কিন্তু এই ভারতের এই কোর্টে চলে আসবে। যেই প্রতিযোগী আসতে পারবে না, যেই প্রতিযোগী পাকিস্তান চলে যাবে, যেই প্রতিযোগী বাংলাদেশেই থেকে যাবে, তারা কিন্তু হয়ে যাবে ডিসকোয়ালিফাই এবং তারা বাদ হয়ে যাবে আমাদের এই গেম থেকে। আর যারা টিকে থাকবে তাদের মধ্যে থেকেই আমরা first, second, third নির্ণয় করব। তাদের জন্য থাকছে চমৎকার চমৎকার পুরস্কার। যারা মিস করবে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। সকলের জন্য থাকছে বাংলা বিস্টের সৌজন্যে সান্ত্বনামূলক পুরস্কার।
জুবাইর ভাই।
হ্যাঁ।
এত মজার খেলা আমার আর সইতেছে না, শুরু করেন এখন।
হ্যাঁ, শুরু করে দেবো। আপনারা সবাই রেডি তো? ভারত, সুন্দর। বাংলাদেশ, পাকিস্তান, দ্রুত আসেন, পরে আসলে কিন্তু ডিসকোয়ালিফাই। আচ্ছা, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান। এই যে, এই যে, এই যে, এই তিনজন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যেই আমাদের এই খেলা থেকে চার চারজন প্রতিযোগী তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে। আর তাদের প্রত্যেকের জন্য সান্ত্বনামূলক পুরস্কার থাকছে একটি 250 মিলি ক্লিয়ার আপ। ঠিক আছে, হ্যাঁ, যান। এই দেখ, হ্যাঁ, সাবাস, সাবাস। বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত। আমাদের এই প্রতিযোগী দুজন তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে, তারা কিন্তু বাদ গেছে আমাদের এই খেলা থেকে। তাদের জন্য রয়েছে বাংলা বিস্টের সৌজন্যে সান্ত্বনামূলক পুরস্কার একটি 250 মিলি ক্লিয়ার আপ। ঠিক আছে, পরবর্তী খেলায় ভালো হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, একটু জোরে করে করতালি। বাংলাদেশ, দ্রুত আসা লাগবে, বাদ দিয়ে দেবো। ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান।
বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত। আপনি আসেন, আপনি আসেন, তুমি এসো। আমাদের এই প্রতিযোগিতা থেকে আরো তিনজন প্রতিযোগী ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে, মিস করেছে আজকের খেলা। তাদের জন্য রয়েছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি ক্লিয়ার আপ। ঠিক আছে, যাও, আসেন। বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান। আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু মিস করেছে, পাকিস্তান যেতে সক্ষম হয়নি, করছেন হলো মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি ক্লিয়ার আপ। ঠিক আছে, তাহলে বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত। আমাদের আরও একজন প্রতিযোগী তিনি কিন্তু বাদ হয়ে গিয়েছে, আর সেও পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 milli clear up. Bangladesh, Bharat, Bangladesh, Bharat, Bangladesh, Bharat, Bangladesh, Bharat, Bangladesh, Pakistan. সাবাস, তাহলে দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ।
পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত। আমাদের আরো একজন প্রতিযোগী, তিনিও ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে, মিস করেছে আমাদের এই খেলা, আর তিনিও পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি ক্লিয়ার আপ। সাবাস। বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, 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 বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, বাংলাদেশ, ভারত, ভারত। হ্যাঁ, ইতিমধ্যেই আমাদের দুজন ডিসকোয়ালিফাই, তার মানে আমরা চ্যাম্পিয়ন পেয়ে গেছি। আর যে দুজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে তাদের মধ্যে থেকেই নির্ণয় হবে সেকেন্ড এবং থার্ড। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু ফার্স্ট হয়ে গিয়েছে, আর যে দুজন প্রতিযোগী একসাথে একই তালে মিস করেছে তারা দুজন সেকেন্ড এবং থার্ডের জন্য পুনরায় খেলবেন। চলে আসেন, আপনি একটু পাশে দাঁড়ান। ভারত, বাংলাদেশ, ভারত, ভারত, বাংলাদেশ, বাংলাদেশ। হ্যাঁ, ইতিমধ্যেই আমাদের আরো একজন প্রতিযোগী ডিসকোয়ালিফাই হয়ে গেছে, আজকের খেলায় তৃতীয় স্থান অধিকার করেছে। আর যে প্রতিযোগী টিকে আছে সে হচ্ছে দ্বিতীয় স্থান অধিকারকারী। আর তাদেরকে পুরস্কার বিতরণের মধ্য দিয়েই শেষ হবে বাংলা বিস্টের আজকের মজার আয়োজন। যিনি থার্ড হয়েছেন আপনি চলে আসেন, আপনার জন্য রয়েছে 1 কেজি পোলার চাউল, আরও রয়েছে 1 কেজি মুসুরের ডাউল, আরও রয়েছে বাংলা বিস্টের সৌজন্যে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? হ্যাঁ।
আমাদের দ্বিতীয় স্থান অধিকারকারী প্রতিযোগীর জন্য রয়েছে 1 কেজি মুসুরের ডাউল, 1 কেজি লবণ, আরও রয়েছে 1 লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? হ্যাঁ, আপনি খুশি, আমরা খুশি, সবাই খুশি। এই খেলার প্রধান আকর্ষণ যিনি আজকের খেলায় বিজয়ী হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে, খেতাব পেয়েছে বাংলা বিস্টের, আপনি চলে আসেন। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে, চ্যাম্পিয়ন প্রতিযোগীর জন্য রয়েছে একটি 5 কেজি ময়দার প্যাকেট, আরও রয়েছে 1 কেজি লবণ, আরও রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ঠিক আছে, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের বিজয়ীদের পুরস্কার ইতিমধ্যেই আমরা হাতে দিয়ে দিয়েছি। আর এরই মধ্য দিয়ে শেষ হচ্ছে বাংলা বিস্টের চমৎকার আয়োজন, মজার আয়োজন, নাইস আয়োজন। আর আমাদের পরবর্তী খেলা দেখার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি আজকের খেলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।